Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
2-3 মিনিটের মধ্যে ঈদের করণীয়গুলো আমরা আপনার কাছে উল্লেখ করবো। আমাদের এখানে নোট আছে, এখান থেকে সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো আমরা শুরু করব। প্রথমে আমাদেরকে নিশ্চিত হতে হবে যে শাওয়াল শুরু হলো কিনা, তার মানে রমজান হয় আমাদের 29-এর পরের দিন চাঁদ উঠবে, কিন্তু আজকে চাঁদ ওঠেনি। তার মানে আমাদের নিশ্চিত হওয়ার জন্য রমজান মাসকে আমরা আগামীকাল সিয়াম রেখে পুরা করবো আলহামদুলিল্লাহ। তো যেমনি রমজান 30 দিন পুরা হয়ে যাবে, তার পরের দিনই হচ্ছে আমাদের ঈদের দিন, মানে শাওয়ালের প্রথম দিন। সেই দিন যদি আমরা চাঁদ দেখতে পাই তাহলে বেটার, আর নাহলে যখনই আমরা চাঁদ দেখতে পাবো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে চাঁদ দেখে দোয়া করা। এটা আমরা বহুবার উল্লেখ করেছি। চাঁদের দোয়াটা এখানে আপনি তিরমিজিতে পেয়ে যাবেন, 45 নম্বর অধ্যায়, হাদিস হচ্ছে 3451 নম্বর হাদিস, 3451। ওখান থেকে হাদিসটা মুখস্থ করে নেবেন আজকে। তাহলে চাঁদ দেখার দোয়া রয়েছে, এভাবে বলতে হবে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়া সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এটা চাঁদ দেখে বলতে হয়, চাঁদের দিকে ইঙ্গিত করে যে আমার এবং তোমার প্রতিপালক হচ্ছে আল্লাহ। এটা হচ্ছে দোয়া। তারপরে আমাদের তাকবীর পাঠ করা শুরু হয়ে যাবে। তাকবীরের ভাষাগুলো কিভাবে হবে? যদি আমাদের দেশে বাংলাদেশে আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার বলা হয়, কিন্তু আমি মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে 5633 নম্বর একটি আসার আপনার কাছে কোট করব, যেটার মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা আসার রয়েছে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও রয়েছে যে তারা এইভাবে তাকবীর পড়তেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে, মানে প্রথম আল্লাহু আকবার তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহু তারপরে দুইবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা মুসান্নাফ ইবনে আবি শাইবা 5633 রয়েছে। মানে যত বেশি তাকবীরের সংখ্যাটা বাড়ানো যায়। এটাই জাবির বিন আব্দুল্লাহ থেকেও প্রমাণিত রয়েছে, সুনান দারাকুতনিতে আপনি পাবেন, সেটা হচ্ছে 1745-এ, এবং আরো অন্যান্য আসারে রয়েছে। তো আমরা প্রথমে চাঁদ দেখে দোয়া করব, তারপরে থেকে তাকবীর শুরু হয়ে যাবে। এবং আমরা চেষ্টা করব যারা একেবারে পরিপূর্ণ সুন্নত পালন করতে চায় এই সময়ের মধ্যে, তার মানে এখন থেকে সম্ভব কাল থেকে, এবং চাঁদ উঠে গেলে এবং ঈদের সালাতের আগ মুহূর্ত পর্যন্ত তাকে এইভাবে ফেতরা আদায় করে দিতে হবে। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ আমাদের এই মুহূর্তে। তৃতীয়ত হচ্ছে আমরা ঈদগাহের যাওয়ার আগে যে কাজগুলো করব, ওই ঈদগাহে যাওয়ার মানে সালাত শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের তাকবীরগুলো চলতে থাকবে। এটা হচ্ছে প্রথম কাজ। সকালবেলা ফজরের সালাত পড়ার পর আমরা প্রস্তুতি নেব। আমরা ঈদের জন্য বিশেষ করে গোসল করব, পবিত্রতা অর্জন করাটা এটা অত্যন্ত জরুরি একটা কাজ, ভালো কাজ। তারপর আমরা কিছু খাবো, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে খেজুর খাওয়ার প্রমাণিত রয়েছে, যেটি ইমাম বুখারী 953 নম্বরে উল্লেখ করেছেন, লা ইয়াগুদু ইয়াউমাল ফিত্রি হাত্তা ইয়াকুলা তামরাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঈদের দিনের সকালে বের হতেন না যতক্ষণ পর্যন্ত কয়েক পিস তিনি খেজুর না খেয়ে নিতেন, যেটা 953-তে রয়েছে বুখারীতে। তাহলে দলিল হিসাবে এটাকে আমরা যথেষ্ট মনে করি। ইবনে মাজাতে একটা আছে, লা ইয়াখরুজু ইয়াউমাল ফিত্রি হাত্তা ইয়াতামা তামরাতানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামরাতিন, কয়েকটা খেজুর খেতেন, যেটা ইবনে মাজাতে 1774 রয়েছে। তাহলে আমরা দ্বিতীয় কাজ পেলাম, পবিত্রতা হওয়ার পরে আমরা কিছু খাবো। তৃতীয় কাজ হচ্ছে ঈদের সালাতের জন্য মুসল্লায় যাওয়া। সেক্ষেত্রে পায়ে হেঁটে যাওয়াটা আমাদের জন্য জরুরি। যদি মুসল্লার ব্যবস্থা না থাকে তাহলে ঈদের জামাত যে মসজিদগুলোতে হবে তাতে আমরা উপস্থিত হব। সাথে আমাদের মা বোনদেরকে নিয়ে যেতে হবে। মহিলাদের ব্যবস্থা থাকাটা অত্যন্ত জরুরি, কারণ ঈদের দিনের ক্ষেত্রে মহিলাদের বের করে নিয়ে আসার বিশেষ তাকিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে রয়েছে। তো নারীদের ব্যবস্থা থাকতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উম্মে আতিয়া কালাত আমারনা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বি আন নুখরিজা আল আওয়াতিকা ওয়া যাওয়াতিল খুদুর, যে আমরা যেন ঋতুবতী মহিলা এবং যারা একেবারে অন্দরমহলে থাকে, ভিতরের কক্ষে থাকে, এমন মহিলাদেরকে নিয়েও যেন আমরা ঈদগাহের মাঠে আসি। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ 974-এ পেয়ে যাবেন। তাহলে তাদেরকে আমরা আমাদের সাথে নিতে হবে। তারপরে আমাদের কাজ হলো মানে সেখানে গিয়ে কোনো কথা না বলা, আমরা তাকবীর বলতে থাকবো। ইমাম চলে আসবে, এসে প্রথম কাজ হচ্ছে ঈদের সালাত সে শুরু করবে, সেটা মাত্র 2 রাকাত সালাত, তার আগে কোনো সালাত নাই এবং পরেও কোনো সালাত নাই। যদি মসজিদে হয় তাহলে কেউ চাইলে দুখুলুল মসজিদ হিসেবে 2 রাকাত সালাত পড়ে সে বসবে। ঈদের সালাত শুরু হওয়ার আগে আর কোনো কথা নাই। একে অপরের বক্তব্য দেবে, নিয়ত শিখাবে, এই করবে সেই করবে, এগুলো সুন্নত তরিকা নয়। সরাসরি গিয়ে সালাত শুরু হয়ে যাবে। সালাতের পদ্ধতি সম্পর্কে ভিন্ন একটা ক্লিপ হয়তো পেশ করে দেওয়া যেতে পারে। অতিরিক্ত কোনো কিছুই নেই, শুধুমাত্র 2 রাকাত সালাত, যেভাবে আপনি জুমার সালাত আদায় করেন, যেভাবে ফজরের 2 রাকাত সুন্নত পড়েন, ফজরের সালাত পড়েন, এই রকমের 2 রাকাত সালাতই অতিরিক্ত শুধু প্রথম রাকাতে 7টা, দ্বিতীয় রাকাতে 5টা, এই 12টা তাকবীর হবে। আর এই অতিরিক্ত তাকবীরগুলো সূরা ফাতিহা শুরু করার আগেই হবে। এই তাকবীরগুলো শেষ হওয়ার পরে সূরা ফাতিহা পড়া শুরু হবে। এটা প্রথম রাকাতে যেমন, দ্বিতীয় রাকাতে তেমন। এতটুকু কাজ শুধু বাড়তি ঈদের সালাতের মধ্যে রয়েছে, একেবারে সিম্পল ব্যাপার। যদি কোনো ব্যক্তি ঈদের জামাত মিস করে তাহলে সে যতটা পাবে ইমামের সাথে পড়বে, না পেলে সেখানে সে 2 রাকাত সালাত আদায় করে নেবে। সে একাকীও পড়তে পারে, জামাত করে পড়তে পারে। আর মা বোনদের জন্য বাড়িতে কোনো জামাত নেই, তবে তারা চাইলে একাকী 2 রাকাত সালাত আদায় করে নিতে পারে। জি, এ ছিল সংক্ষিপ্ত কথা। তার মানে ঈদের দিন আমরা তাকবীর পাঠ করব সব থেকে বেশি, তারপর আমরা পবিত্রতা অর্জন করব, ঘর থেকে কিছু খেয়ে, খেজুর থাকলে খেজুর খেয়ে বেরোবো, পায়ে হেঁটে মসজিদে যাওয়ার চেষ্টা করবো ঈদগায়। আর যদি সেটা দূর হয় তাহলে গাড়ি তো অবশ্যই লাগবে।
তাকবীর পড়তে বলতে আমরা যাব, গিয়ে আমাদের কোনো কথা নাই, প্রথমে আমাদের সালাত শুরু হবে। সালাত শুরু হওয়ার আগ পর্যন্ত কোনো বক্তব্য নাই, কথা নাই। তারপরে সালাত শেষ হওয়ার পরে খুতবা শুনবো যার পক্ষে সম্ভব, তারপরে আমরা আমাদের বাসায় ফিরবো। সেই ক্ষেত্রে ভিন্ন রাস্তা যদি আমরা অবলম্বন করি এটা আমাদের জন্য সুন্নাহ। তাহলে এই 5টা 6টা কাজ হচ্ছে ঈদের বিশেষ কাজ। আশা করি এই কথাগুলো আমার এবং আপনাদের জন্য উপকার বয়ে আনবে। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।